আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন সবাই বলতে পারেন হঠাৎ হঠাৎ পড় থেকে চলে আসি মাঝে মাঝে ব্লগ নিয়ে। এই আমার ফোনটা ওরকম ভালো না, কাজের জন্য করা হয় না। তো বলতে পারেন আলিশা যেটা আছে সেটা, সারাদিন বসে থাকি, গেম খেলি, এটাই, ব্লগ করা হয় না। আশা করি এখন থেকে আমি রেগুলার ব্লগ করব, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। তো আজকে শুক্রবার, অলরেডি 1টা বাজে। আজকে দেরি থেকে, ঘুমের থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে যেহেতু। তো আজকের ব্লগটা হবে সারাদিন আমি কি করি বা কি কি করি, একটু ইন্টারেস্ট যেগুলো আছে ওইগুলাই দেখাবো। তো ফার্স্ট অফ অল এখন আমি গোসল করতে যাব, তার আগে আসেন আমার পাখির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এ হলো পাখির সেট আপ, এটা আমার পাখির সেট আপ, এটা আমার পাখি। তো এখানেও আছে, এখানে দুটো আছে, দুইটা 2.5 মাস বয়স। আর এখানে যেটা আছে এটার দেখা যাচ্ছে কিনা 6 মাস বয়স। আর ভিতরে একটা আছে, দেখতে পাচ্ছেন কিনা, এই যে ওই পাশের হলুদটা যেটা, ওটার 2.5 মাস, এটা হচ্ছে ওর মা, বাবাটা কিছুদিন আগে মারা গেছে। দেখা যাচ্ছে কিনা, ঢেকে রাখছি কারণ অনেক বাতাস, দেখেন অনেক বাতাস বসছে, বারান্দার ভিতরে রাখছি, তো বাতাসের কারণে দেখা যাচ্ছে না, সব ভিতরে যে বসে আছে। তো এই দুইটা আবার একটু ভালো, কথাবার্তা শুনে বাচ্চা। দেখেন, হেই, তুমি কেমন আছো? আমার কথা বল বুঝি এগুলা চলে আসে। যাই হোক, এটা হচ্ছে আমার পাখি সেট আপ। এটার জন্য যদি আবার আপনারা ভিডিও চান তাহলে আমি ভিডিও দিব। যাই হোক, এখন চলেন আমি গোসল করতে যাই, দেখা হবে গোসলের পর। টাটা।
তো নামাজের জন্য আমি রেডি। তো আমাকে কেমন লাগছে সবাই বলে যাবেন কিন্তু, দশে কত দিবেন। তো কালা আজকে পরলাম পাঞ্জাবি, টুপি, তো একটু ভাব নিচ্ছিলাম। তো এর ভিতরে আম্মু চলে আসছে, বলে তাড়াতাড়ি কর, সর এখান থেকে, তোর টুপি নিয়ে আতর দে। আমি আতর দেওয়ার সময় পাই না, তাড়াতাড়ি বেরিয়েছি, আম্মু দেখেন ধাক্কাচ্ছে। তো নামাজ শেষে সবার জন্য একটু মোনাজাত ধরলাম, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, তার জন্য দোয়া করছি। সবাই সবার জন্য দোয়া করবেন। আর যারা দুনিয়া থেকে চলে গেছে তারা যেন জান্নাতবাসী হয়, এই জন্যে সবার জন্য দোয়া করছিলাম। আর আমার জন্য দোয়া করছিলাম, ফ্যামিলির জন্য দোয়া করছিলাম। বাকি নামাজগুলো পড়ে বেরিয়ে পড়লাম সবার জন্য দোয়া করে। তো বাইরে বেরিয়ে দেখি অনেক জ্যাম। তো নামাজ শেষ হয়েছে, আর আমাদের আশেপাশে অনেক মসজিদ, তো সবাই নামাজ শেষ হয়েছে একসাথে সবাই চলে যাচ্ছে বাসার উদ্দেশ্যে। তো আমিও বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাচ্ছি মন উদাসে, এখান থেকে আমি তবা পড়তে পড়তে যাচ্ছিলাম।
তো চলে আসলাম ছাদে আজকে ক্রিকেট খেলার জন্য। আমি আছি, বাইক নিয়ে আছি পিছনে, বাইক নিয়ে দেখাচ্ছি। আগে ছাদটা ঘুরে দেখাও, এই পাশ ঘুরে দেখার। ছাদে জামা কাপড় রোদ দেওয়া, ছাদের নিচে এদিক দিয়ে ঘুরায় দেখান, অত উপরে দিয়ে ছাদ ঘুরে দেখাইতে হচ্ছে। যে ছাদের এই অবস্থা। তো ব্যাট আছে এদিকে, ব্যাট আছে, বল আছে, খেলা হবে। সাথে জামা কাপড় রোদ দেওয়া, এটা আম্মু রোদ দিচ্ছে, এটা ভাইটা রোদ দিচ্ছে, তা কিছু করার নাই, সাথে খেলা হবে। তো এই যে ছাদের এই অবস্থা, এখানে টেবিল, এই যে এখানে এই জায়গায় খেলা হবে। তো এখন টস করব, কি নিবি বল? এই যে 5 টাকার কয়েন, কি নিবি? শাপলা নিছে, ঠিক আছে। দেখা যাক কি পড়ছে। ব্যাটিং, আমি ব্যাটিং ফার্স্ট, ব্যাটিং ফার্স্ট আমি। তো খেলা এখন হবে আপনার সাথে।
তো খেলা শুরু, টসে আমি জিতছি, আপনারা দেখতেই পারছেন। তো জামা কাপড় রোদ দেওয়া এখানে মূলত পাশের ফ্ল্যাটের মানুষ রোদ দিছে, এখন সরাইতে বলতে পারি না, ইয়ে করতে পারি না। তো এক দুইজন খেলছিলাম, সেই জন্য সরান লাগে নাই। আস্তে আস্তে খেলতেছিলাম যে যাতে বল না বাইরে পড়ে। আগে একটা বল নিচে পড়ে গেছে আর কি। এখানে খেলছিলাম, আমি ব্যাটিং করছিলাম, ও বোলিং করতেছিল। 3 ওভারে খেলা ম্যাচ, দাগ দেওয়া আছে, উপরে উড়ে গেলে আউট, এই যে উড়ে গেছে আউট হয়ে গেছে। এখন ও ব্যাটিং আসছে। এভাবে দুজন খেলছিলাম, খেলতে খেলতে অনেক সময় আছে।
খেলা শেষ। মেঘনা, কয়টা জিতছো তুমি?
5টা।
হ্যাঁ, আমি কয়টা জিতছি?
6টা।
হ্যাঁ, মিছা কথা কসকে। হ্যাঁ, জিতলাম যে বেশি আমি।
6টা জিতছে, 6টা।
বাইক না জিততে পারে নাই, মাত্র 3টা না 4টা জিতছে, বাকি সব আমি জিতছি। তো এই যে হইছে এর অবস্থা, এটা টাওয়ারটা, ওদিকে আর কিছু না। এরকম গাছ লাগানোর শখ ছিল ছাদে, বাট নিজেকে বাড়ি নেই, লাগাইতে পারলাম না। কত সুন্দর দেখছেন। আর এই যে এই পাশে আছে, যা সুন্দর। আজান দিছে, চলে যাব বাসায়। আর এই টাওয়ারটাকে কয়জন চিনেন? সেই টাওয়ার। যাই হোক, চলে যাই। ভাই না, চলো বাসায়।